হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new vlog video. তো রাইট now আমরা আজকে মঙ্গলবারে, যেহেতু আজকে আমার অফিস ছুটি, সেই জন্য আমরা আজকে চলে এসেছি আরিয়ান লাঞ্চে। এটা আমাদের পাঁচবিবিতেই অবস্থিত। এটা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে পড়ছে। তো এখানে আসছি এখন লাঞ্চ করে বাসা থেকে বের হয়েছি। তো এখন এই যে Raziya কি করে দেখেন। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুষ্টু পাখিটা, এখানে বিনোদনের অনেক ব্যবস্থা আছে। এই যে দোলনা থেকে শুরু করে ছোট বড় বাচ্চা বুড়া সব ধরনের ব্যবস্থা আছে।
এ বুড়া নাকি রে?
আর এই যে এই যে ছোটোখাটো অনেক আইটেম আছে বাচ্চাদের গ্যাজেট আইটেম। আর সবচেয়ে বড় বিষয়টা আমার ভালো লেগেছে, এখানে গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। গাড়ি পার্কিং করে এবং এখানে কোনো পার্কিং কস্ট দিতে হয় না। তো এই বিষয়গুলো আমার ভালো লেগেছে। আর এটা ছোটোখাটো রিসোর্টের মতো বলতে পারেন। এখানে চাইনিজ, ইটালিয়ান সব ধরনের খাবারই এখানে পাওয়া যায় সচরাচর, সব কিছুই এখানে পাওয়া যায়। আসলে আমাদের পাঁচবিবিবাসীর জন্য এটা একটা খুব অনেক বড় কিছু, আসলে খুব সুন্দর জায়গাটা, অ্যামেজিং প্লেস।
আমরা পার্কে আসছি হঠাৎ করেই, আর কি কি করবো আমরা, কোথায় কি মানে কি কি খাবো সব আপনাদের মাঝে শেয়ার করব। তো এদিকে হচ্ছে যেটা দোলনা, ওই দোলনাগুলো ফাঁকা আছে। কয়েকদিন আগে আমি ছিলাম, যখন আসছিলাম তখন দোলনা ফাঁকা ছিল না। তো প্রচুর মন খারাপ ছিল, যেহেতু ভিডিও করতে পারিনি আর ছবি তুলতে পারিনি। তো আজকে আমার রিল্যাক্স, পার্কে এরকম কেউ নাই, এরকম ছোটোখাটো পার্ক আর কেউ নাই। এখন আমি বসবো এখানে। ফাইনালি পার্কে বসলাম, মানে আমার প্রিয় দোলনাতে বসছি আমি। এখন দোলনার মতো মানুষ নাই। এদিকে এদিকে আসো, দোলনা দাও, তাতে আসো প্লিজ, দোলনা দাও, দোলনা
আগে আমার একটা ছবি তুলো,
না আগে দোলনা দাও আমাকে, আমি বসে আছি। অপর আমি সহ্য দিব, কেমনটা লাগে। আরে ফাঁকা আছে, কেউ নাই। আমার মেয়ে এখানে খেলা করতেছে, এদিকে ওই যে আরেকজন দোলনাতে বসে আছে।
নাও না নাও, আগে তোলো না ভালো।
আগে তুমি আমাকে দাও দোল দাও, তুমি আমাকে দোলনা দিয়ে তুমি দোলনা খাচ্ছ কেন?
আর বাবা কোন পাগল রে।
হ্যাঁ, আর আমার ওই যখন দোলনাটা ফাঁকা আছে, কখন একটু পরে মানুষ ভিড় হয়ে যাবে। এখন একটু সুযোগ পাইছে একটু ভিডিও না করে দিয়ে, আর তুমি এখানে মানে পাম মারতেছো এখানে নাকি? আমার ভিডিও করে দাও, আসো। দোলনা হারাবে নাকি রে?
না
রাইসা
আম্মা আসো।
কি বলো?
তো দেখতে পাচ্ছেন আমার দুষ্ট পাখিটা অনেক খুশি আজকে।
দোলনা দাও মা, দোলনা তো দিতে পারো নাকি?
আচ্ছা দেবা।
এরপর আমি দেখেন একা একা দোলনা খাচ্ছি, বা দোলনা দেওয়ার মানুষ নাই, কি একটা অবস্থা, একা একা দোলনা খাচ্ছে। আমার মেয়ে এখানে একা একা দোলনা খাচ্ছে। আজকে যেহেতু আজকে সারাদিন অনেক ফ্রি ছিল, এরকম কেউ ছিল না। আরেকদিন আসছিলাম বিকেলবেলা, মানে কি বলবো প্রচুর ভিড়, কোনো একটা কোনো কিছু খালি ছিল না। এই দোলনাগুলো আমি এত মিস করছিলাম যে কখন যাব, কখন রিল্যাক্সে একটু দোলনা খাবো আর কি। যে যে সময় আমরা আসলাম এখন আমার দুপুরবেলা, প্রায় দুপুর না তিনটা চারটা সময় হবে আর কি। তো এখানে এসে দেখছি শুধু কাপল আর কাপল। তো আমি এখানে একটু ঘোরার সময় পাইছি রিল্যাক্সে। তো এখানে আমি দোলনা দিচ্ছি, মানে দোলনা দেওয়ার মানুষ কেউ নাই, একা একা উঠছে, একা একা দোলনা খাচ্ছে আর কি। তো এখানে মানে আজকে রিল্যাক্স আর ওরকম কেউ কিছু নাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবে, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে আমার নতুন পেজ। তো এখানে আমার মেয়ে দৌড়েই যাচ্ছে, আর পিছনে মামা আবার ডাকতেছে। আর আমি আজকে রিল্যাক্সে ঘুরতেছি, মানে কেউ কোনো কিছু বলার নাই, কোনো কিছু করার নাই, এরকম একটা বিষয়। এরকম ফাঁকা ছিল। কালকে আরেকবার যখন আসলাম তখন অনেক অনেক ভিড় ছিল। এটা এখানে দেখেন দুষ্টু পাখিটা যেখানেই গাছ পায় না কেন সেখানেই ছেড়ে, যেমন আমাদের ছাদের গাছগুলো পেলেই ছোটো ছোটো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে খেলা করে খেলা করে। আর এখানেও আসছে যে অনেক ফুল দেখছে, ফুল দেখে দেখে খেলা করতেছে। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে যে কি বলার বাহিরে। এরকম হালকা হালকা শীতে এরকম একটা ওয়েদার, আর এইরকম হচ্ছে মানে এখানে একটু রোদ আসে, অনেক সুন্দর। একটা মিউজিক বাজছিল, সেই মিউজিকটা রিমুভ করে দিচ্ছি আমি, অনেক সুন্দর একটা মিউজিক বাজছিল আর কি। তো ফাইনালি হচ্ছে আমরা অনেকক্ষণ বসে থেকে তারপর এখন আমরা খাবার অর্ডার করবো, ভাবতেছি যে কী খাবো কী খাবো, যেহেতু অনেকক্ষণ আসছি খাওয়া দাওয়া হয় নাই, দুপুরে খাওয়া দাওয়া করে আসছি, এখন প্রায় সাড়ে চারটা বাজে, এখন একটু একটু করে মানুষ আসতেছে। তো এখানে অনেক কপি অনেক কফি টফি খেলাম আর কি। খাওয়ার পর এখানে যে খাবার অর্ডার করার জন্য বসে বসে আছি, এখানে আমাদের জন্য খাবার চলে আসছে। এখানে আমি রাইস, আমার মা আর আমি রাইসটা চুজ করছি। এখানে হচ্ছে আঙ্কেল লুডুস চুজ করছে, আমার হাজব্যান্ড বার্গার চুজ করছে, ও সব মতো সবাই খাচ্ছে। আমার মেয়ে লুডুস খাচ্ছে, লুডুস যেটা খায় ওটা খাচ্ছে আর কি। তো খাবে না, ও শুধু দুষ্টামি করবে। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, মানে এতটাও মজা ছিল না, মোটামুটি ছিল আর কি। তো যেগুলো ঠান্ডা ছিল খাবারগুলো একটু হালকা পাতলা, তো আমার অত মজা ছিল না নতুন রেস্টুরেন্ট হিসাবে, তো খাওয়ার মতো আর কি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে মানে অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করতেছি। এখানে আমার মেয়েকে আমি সামলাচ্ছি, এদিকে আমার নিজেকে খাওয়া দাওয়া। তো এখানে আঙ্কেলও খাচ্ছে পাস্তা লুডুস, এদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে বার্গার, মানে সবার মতো সবাই যার মতো যে চুজ করছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখন শেষ করে চলে গেলাম জয়পুরহাটের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।